মাশাআল্লাহ, ইস্টার্ন হাউজিং গরুর হাটে অনেক বড় বড় গরু উঠেছে, অনেক সুন্দর সুন্দর কালারের, খুব সুন্দর চেহারা এবং সুলভ মূল্যেই বিক্রি হচ্ছে। আমার দেখা মতে বেশ কিছু গরু বিক্রি হয়ে গেল অলরেডি, আমিও একটি কিনেছি। সেই দৃষ্টিকোণে গরু কিনতে আসতে পারেন আপনারা ইস্টার্ন হাউজিং গরুর হাটে। এটা কি বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়েছে? কত? হ্যাঁ, 1,43।
143।
ভালো হয়েছে মাশাল্লাহ।
বড় ভাই
ভালো আছেন?
কি অবস্থা আপনার?
আচ্ছা, গরু কিনলাম তো, একটু যাইতেছি লোক আনতে।
ও আচ্ছা।
জি, দোয়া রাখেন। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ, মনে হয় যেন গরুর হাটে আসেনি, নিউ মার্কেটে এসেছি। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, লোকে লোকারণ্য, গরুতে গরুতে ভরা, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন চেহারার এবং স্বাদ ও সাধ্যের মধ্যে দামে সব কিছুই পাওয়া যাচ্ছে ইস্টার্ন হাউজিং গরুর হাটে। সব ধরনের গরু সব রকম দামে পাওয়া যাচ্ছে। এটা কি বিক্রি হয়েছে নাকি? গরুটা বিক্রি হয়েছে? কত? 1,55,000। মা গো, অনেক ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। 1,55,000 হলে ভালো হয়েছে না আব্বা? খুবই ভালো হয়েছে মাশাল্লাহ। আমরা গরু কিনেছি একটা 1,80,000 টাকা দিয়ে, সেটা হাসিল সহ 1,89,000 টাকা পড়বে, অর্থাৎ 5% হাসিলে বল 9,000 টাকাই আসে। ওইখানেও একটি গরু মনে হয় বেচাকিনি হচ্ছে। যাই হোক আমরা, হ্যাঁ
এটা আমরা এটা আমাদের নয়।
আমরা এখন 2 নম্বর হাসিল ঘর দিয়ে বের হচ্ছি। আমাদের গরুটি নেওয়ার সুব্যবস্থা, হাটে থেকে রাখাল নেব একটা, আরেকজন আমার পরিচিত লোক থাকতে হবে গরুর সাথে। এই হয়েছে ঘটনা। যাই হোক, এখানে আবার ফোন দিচ্ছে বাসার থেকে। ও মাই গড, এই গরু কি বিক্রি হয়েছে নাকি এটি? হ্যালো হ্যালো, হ্যাঁ বাবা, হ্যাঁ আমরা এই যে হাটে আছে গরুর সাথে বসা, আমি আসতেছি। হ্যাঁ আমি আসতেছি, এখনই আসতেছি, আইসা আবার গরু হাটে আসবো, রাখো। হ্যাঁ কিনছি গরু, তোমার আম্মু কিনছে একটা, আমি কিনছি, তোমার আম্মু সাথে ছিল আর কি। রাখি। ও মা গো, গরু তো দিয়েছিল গুতা, অল্পতের জন্য বাচ্চা গেলাম গা। গরু হাটে সাবধানে থাকতে হয়। রাখেন আব্বা মোবাইল, আপনার এই মোবাইলের জন্য তো গুতা খেতেছিলাম গরুর। রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2 নম্বর হাসিল করে, এখান থেকে ঢুকে আপনি সামনে গেলে।
7 নম্বরের যাইতে সুবিধা হবে কোন দিক দিয়ে? 7 নম্বর রূপনগর পূরবী।
কই যাবেন?
পূরবী।
পূর্বী তো অনেক পিছনে, পূর্বী তো অনেক পিছনে।
দেখে দেখে দেখে।
হ্যাঁ বাবা বের হয়ে যান আপনি, এখান থেকে বের হন, এখান থেকে বের হন, এখান থেকে বের হন। কি হয়েছে আম্মু? আম্মুর সামনে নাই, আমি অনেক দূরে চলে আসছি। কেন? ওকে ফাইন, আমি আসতেছি এক্ষুনি, আপনি এখান থেকে বের হইবেন। এক মানে আমি পল্লবী যেতেছি ওই পূরবী এখন। বন্ধুগণ, আমরা হাটে থেকে বের হইলাম গরু কিনে রেখে। এই যে একটি সাদা গরু, এটা কি বিক্রি হয়েছে নাকি? এই গরুটা কি বিক্রি হয়েছে? কত টাকা বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে? 5.5 লাখ। ও বিক্রির জন্য রাখছেন এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। সাদা অনেক বড় একটি গরু, হাটে ঢুকতেই দেখবেন আপনারা 5.5 লাখ টাকা দাম চাচ্ছে, কম বেশি করে বিক্রি করবে। ধন্যবাদ বন্ধুগণ, রেখে দিচ্ছি। আমি এখন আর দীর্ঘায়িত করছি না ভিডিওটা, আমরা গরুর হাট থেকে বের হয়ে গেছি, ঠিক না আব্বা? বের হয়ে গেলাম না গরুর হাট থেকে? <laughs> তাহলে তার ভিডিও করে লাভ নেই। ওই যে ছাগল নিয়ে আসতেছে, ছাগল আমরা কিনবো না, গরু কিনে ফেলছি বড় একটা, তাই না? আল্লাহ হাফেজ।